মানে কম টাকা থেকে বেশি কাজ হয় না, তো মানে অনেকে টাকা দিতে চায় না, ঠিক আছে, দেয় না, আবার অনেকে দেয়, ঠিক। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি মানে আমার এই বিল্ডিং থেকে যে আমি সিঁড়ির উপরে দাঁড়িয়ে রয়েছি, তো উপরে থেকে আমার এক সাথে ফোন দিছিল, ঠিক আছে। তো মানে তার বাসা ঝাড়বাতি লাগানোর লাগে, মানে লাগানোর কথা বলছিল, ঠিক আছে। তো আমি ঝাড়বাতি লাগাইতে আসছি, দুইটা ঝাড়বাতি লাগাইতে আসছি, ঠিক আছে। তো আমি আসার আগে মানে হে আমার বলছে যে আমার কয় টাকা দেবো না দেবো, ঠিক আছে। তো আমি আসছি, আমি বলছি ঠিক আছে, মানে পরিচিত আর কি। তো আমি যে এখন ঝাড়বাতি লাগাম, ঠিক আছে, তো সবাই আমার সাথে থাকুন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
ما الحين ما عنده، ما في كلام.
তো মূলত কাজ হচ্ছে এই ঝাড়বাতিগুলো, তো এগুলো সেকেন্ড হ্যান্ড কিনে আনছি, ঠিক আছে। এই একটা ঝাড়বাতি, একটা ঝাড়বাতি, ঠিক আছে। এই দুইটা মানে একটা লাগামো এই জায়গায়, এই ফোনটা খুলমো, খুললে এখান থেকে একটা লাগামো, আর একটা এই জায়গায় দেখেন, এই মানে এটাও খুলমো, খুললে মানে নতুন একটা লাগামো, ঠিক আছে। তারপর হে বলতেছে এইটা মানে এইটা খুললে অন্য রুমে লাগানো লেগে, ঠিক আছে। তো আমি প্রথম মনে করছিলাম মানে এই দুইটা লাগাইবো, ঠিক আছে। প্রথমে ফোনে দুইটা কথা বলছে, তো আমি ওইরকম ভাবে মানে কন্ট্যাক্ট করছি আর কি। তো আয়সা হে বলতেছে মানে এইটা আবার অন্য রুমে লাগানো লাগে, ঠিক আছে। তো আমি হেরে বলছি দেখ কাজ তো বেশি, আমি তো দুইটা মানে কন্ট্যাক্ট করছি তোর সাথে, এখন কাজ তো বেশি, ঠিক আছে। পর হে বলছে যে সমস্যা নাই, কাজ বেশি যেহেতু তো আমার বাড়াই দেবো, ঠিক আছে। তো আমার বলছে টাকা বাড়াই দেবো আর কি, ঠিক আছে। আমার লোকটা ভালো আছে, ঠিক আছে। আর আমিও হেরে বলছি দেখ আমি তোর কাছ থেকে টাকা বেশি চাই নাই, আর বেশি না দরকার নেই আমার, তুই তোর বাসার কোনো সমস্যা হলে আমার ফোন, যে কোনো সমস্যা হলে আমার ফোন দেখ, ঠিক আছে। পরে হে আমার বলতে সমস্যা না, তুই কর, আমি তোর টাকা বাড়াবো, ঠিক আছে। তাই আমি এখন লাগাবো আর কি, ঠিক আছে। তো দেখেন আমি ঝাড়বাতিটা লাগাইছি, তো উপরে একটা ছিদ্র আছে, এই ছিদ্রটা মানে আগে যে বড় লাইট ছিল না, ওই বড় লাইট লাগানোর সময় ছিদ্রটা করছিল আগের যে লাগাইছিল। তো করার কারণ হচ্ছে আগে হয়তো কেবল ফাই নাই, ঠিক আছে, কেবল টানছে, এই জন্যে মানে এরিয়া করছে, ঠিক আছে। দেখেন ওই যে ওই জায়গায় একটা আছে, ঠিক আছে, মানে যেটা বক্স ওইটাই, ঠিক আছে। তো মানে আলাদা কেবল টানছে, টাইনা এই জন্য ছিদ্র করছে। তো আমি এর বছর দেখ আমি এটা লাগাই দেখছি, তো আমি যেহেতু এই কাজ করি না, তো এই জায়গায় মানে যারা রঙের কাজ করে এরা জিপ দিয়া, ঠিক আছে, মানে এটা বন্ধ করে দিয়ে রং করে দেওয়ার সমস্যা না, মানে এই সমস্যা নেই, মানে করে দেবো, ঠিক আছে। তো আমি এটা ফিটিং করলাম, দেখেন এগুলো একটা একটা করে ফিটিং করা লাগছে, ঠিক আছে। সব কিছু এটা লাগেছিল না, আমি লাগানো লাগছে একটা একটা করে, ঠিক আছে। তারপরে এটা লাগাইছি, দেখেন সব কিছু মানে পাট পাট করে মানে সব কিছু মানে কমপ্লিট ছিল না আর কি। তো আমি এসব উপর ফিটিং করার পরে এগুলো একটা একটা করে মানে লাগাইছি, ঠিক আছে। মানে হে যতক্ষণ পর্যন্ত না বলতে ঠিক হয়েছে ততক্ষণ পর্যন্ত আমি লাগাইছি, ঠিক আছে। দেখেন তো এখন ভিতরে একটা লাগামো আর কি, ঠিক আছে। ভিতরে একটা লাগানো বাকি আছে, মানে এরকম একটা লাগামো আর কি ভিতরে, ঠিক আছে।
তো দেখতেছেন আমি এই ঝাড়বাতিটা এই জায়গা লাগাবো, মানে এই জায়গা লাগাবো আর কি। তো এটার ক্যালামগুলো আমি না লাগাই আনছি, ঠিক আছে। তো এটা যেহেতু জিপস, তো এই জায়গায় গেছে আর গুনা মানে গুনার কেবল বার করে না আসলে আর কি, ঠিক আছে। তো আগে এই জায়গায় মানে অন্য একটা ছিল আর কি ঝাড়বাতি, ঠিক আছে। তো এটা ভালো না, এই জন্য কমায় মানে এখন নতুনটা লাগাইতে আছে আর কি, নতুন বলতে ওইটা পুরান। তো এই যে দেখেন আমি এই যে এটা দিয়ে এটা বাঁধছি, ভালো করে বাঁধছি, দেখেন বেড়া যে টাইট দিচ্ছি। তো টাইট দেওয়ার পর তারপরে যে আবার স্ক্রু লাগাইছে, দেখেন সাইডটা মানে সাইডে সাইডে লাগাইছে আর কি, ঠিক আছে। তো এটা অনেক মজবুত হচ্ছে, অনেক স্ট্রং হয়েছে, ঠিক আছে। মানে দেখেন অনেক স্ট্রং হয়েছে। তো আমি এখন এটা এই জায়গায় লাগাবো আর কি, ঠিক আছে। তো দেখেন আমি যদি কোনো জায়গায় এরকম মানে এরকম ঝাড়বাতি লাগাই না, ঠিক আছে, তো এই তো এগুলোতে একটু মানে বড় থাকে বা মানে একটু ওজন থাকে। তো আমি কি করি দেখেন, এই যে উপরে মানে যে কোনো একটা স্ক্রুর সাথে লাগা, তারপর এরকম ফাঁক রেখে দিই, মানে বাকিগুলো লাগাই না, তো ফাঁক রেখে দিয়ে তারপর মানে কানেকশন দেয় আর কি, ঠিক আছে। তো মানে আমি মূলত এইভাবে লাগাই আর কি, মানে যেহেতু ফ্রেশ মানে কষ্ট করা না লাগে, ঠিক আছে। দেখেন আমি কীভাবে মানে একটা স্ক্রু এই যে এই স্ক্রুর সাথে লাগা, তারপর এটা আমি এরকম সাইডে দিচ্ছি, সাইডে দিয়ে তারপর মানে এই কেবলগুলো কানেকশন দিচ্ছি আর কি, ঠিক আছে। তো যেহেতু এগুলো নিচে থেকে মানে কানেকশন দেওয়া সম্ভব না, ঠিক আছে, বা এই যে সিঁড়ি আছে সিঁড়ির উপরে রাখা কানেকশন দেওয়া সম্ভব না, ঠিক আছে, বা এক হাত দেওয়া তো ধরে রাখা আরও হাত দেওয়া মানে কানেকশন দেওয়া সম্ভব মানে অনেক কষ্ট হয়, মানে কষ্ট হয়, ঠিক আছে। তো এই জন্য আমি দেখেন মানে এইভাবে কানেকশন দিই আর কি, মানে একটা সাথে কোনো রকম লাগা, কোনো রকম মতো লাগা, তারপর মানে যেন মানে নিচে পড়ে না যায় ওরকমভাবে লাগা। তো এরকমভাবে মানে বাকিগুলো মানে পরে মানে তারা কানেকশন দেওয়ার পর বাকি স্ক্রুগুলো লাগে আর কি, ঠিক আছে। দেখেন এখন কি ইজিভাবে মানে আমি এটা ধরাও লাগে না, মানে স্ক্রু একটা স্ক্রু দিয়ে ধরে মানে লাগা রাখছি আর কি, ঠিক আছে। তো লাগে তারপর কানেকশন দিচ্ছি, কানেকশন দিয়ে এখন এই যে এখন এটা এরকম করে উপরে লাগা দিই আর কি, ঠিক আছে। বাকিগুলোর সাথে এরকম লাগা দিব আর কি, ঠিক আছে। দেখেন তো মূলত আমি এইভাবে লাগাই আর কি। তো আলহামদুলিল্লাহ দেখতেছেন আমার কাজ শেষ। আচ্ছা
كويس.
তো দেখতেছেন কামলোন
الحين هو يسوي لون أحمر فيه.
মানে তিন কালার আর কি, ঠিক আছে, মানে তিন কালার আর কি, তিন চার কালার, ঠিক আছে। দেখেন তো এরকম তো প্রায় জায়গায় মানে এরকম দেয় না, ঠিক আছে। মানে আপনার যদি মানে কম টাকা থেকে বেশি কাজ হয় না, তো মানে অনেকে টাকা দিতে চায় না, ঠিক আছে, দেয় না, আবার অনেকে দেয়, ঠিক আছে। তো হে বলছে আমার বাড়তি করে কাজ যেহেতু করছি মানে বাড়তি টাকা দিব, ঠিক আছে। তো দেখি কয় টাকা দেয়, ঠিক আছে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।